নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. মমতা বন্দ্যোপাধ্যায় কি চেয়ার ছাড়ার কথা ভাবছেন? পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে, জটিল থেকে জটিলতর হচ্ছে, কিছুটা আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, কিছুটা কেন অনেকটাই আয়ত্তের বাইরে চলে গেছে। ডেসপারেশন দেখাচ্ছেন, বারবার করে ডেসপারেশন দেখাচ্ছেন, এমন এমন সিদ্ধান্ত নিচ্ছেন যে সিদ্ধান্তটাতে সংকট আরও ঘনীভূত হচ্ছে। যেমন ধরুন derby match, Mohun Bagan East Bengal Durand কাপের ম্যাচটা বাতিল করলেন শুধু না, বেপরোয়া লাঠি চালানো হলো মোহনবাগান ইস্টবেঙ্গল এমনকি মোহামেডান স্পোর্টিংয়ের সমর্থকের ওপর। ফলত ময়দান অ্যান্টাগনাইজড হচ্ছে। ডাক্তারদের ডেকে পাঠাচ্ছেন, ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামী, তাদের ডেকে পাঠানো হয়েছে। আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি সেদিনকে মেডিকেল কলেজে ডাক্তারদের বিশেষ বৈঠক হচ্ছে এবং সমস্ত ডাক্তার হেঁটে দুই ডাক্তারকে নিয়ে লালবাজারে যাবেন, তারা বাইরে দাঁড়িয়ে থাকবেন, তাদের ভেতরে থাকার কথা। পরিস্থিতি ক্রমশ নিজেই কোথাও একটা এমন একটা জটিলতর জায়গায় নিয়ে যাচ্ছেন। যেদিন থেকে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেই দিনের পর থেকে প্রশ্ন উঠেছে বারবার, এভিডেন্স ট্যাম্পারিংয়ের প্রশ্ন উঠেছে, বিনীত গোয়েলকে দিয়ে তথ্য লোপাটের প্রশ্ন উঠেছে, নানান ধরনের ঘটনা ঘটে যাচ্ছে যে ঘটনাগুলো ঘটা উচিত নয়। যেদিন রাত দখলের রাত ছিল নির্বিঘ্নে ঘটতে দিতে পারতেন, সেটা ঘটতে না দিয়ে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের ঢুকিয়ে দেওয়া হলো নীল আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। এবং আপনারা দেখলেন যে চল্লিশ মিনিট ধরে লুম্পেনাইজেশন হলো, ভ্যান্ডালিজম হলো, পুলিশকে বলে দেওয়া হলো আড়ালে চলে যাওয়ার জন্য এবং যথারীতি সেখানে উপস্থিত যারা পুলিশ তারা কেউ কম্বল চেয়ে রুগী সাজলেন, কেউ নার্সিং স্টাফেদের মহিলাদের টয়লেটের মধ্যে পর্যন্ত গিয়ে আশ্রয় নিলেন। এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা বাংলা কিন্তু ভালো চোখে দেখছে না। ক্রমশ মানুষ পথে নামছে, যত খবর পাচ্ছি যত খবর পাচ্ছি চারদিক থেকে মানুষ হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ কিন্তু পথে নেমে যাচ্ছে। ইলেকট্রনিক্স মিডিয়া কতটুকু দেখাতে পারছে? সারা বাংলা পথে নেমেছে, সারা ভারতবর্ষের বিভিন্ন হসপিটাল, বিভিন্ন বিভিন্ন সমাজ তারা পথে নেমেছেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, স্কুলের ছাত্রছাত্রীরা, এমনকি রিক্সা চালান, টোটো চালান, অটো চালান, তাঁরা পর্যন্ত রাস্তায় নেমে গেছেন। সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে খবর আসছে। আমি এই মুহূর্তে যখন আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণ আগে দেখলাম হিউস্টন হাসপাতালে সেখানকার ডাক্তাররা প্রতিবাদে নেমেছেন, ইংল্যান্ডের ব্রিস্টল হাসপাতালে সেখানকার ডাক্তাররা পথে নেমেছেন। সমস্ত ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে প্রবাসী বাঙালিরা, প্রবাসী ভারতীয়রা প্রায় প্রত্যেক দিন পথে নামছেন। এদিন গতকাল kolkata য় সারা kolkata য় সারা পশ্চিমবঙ্গ পথে নামলো। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ক্রমশ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন আসলে এই প্রতিবাদটা কিন্তু তাঁর সরকারের বিরুদ্ধে। একটি একজন একজন একত্রিশ বছরের উজ্জ্বল কন্যা চলে গেছেন, তার দেহ আমরা, তার প্রাণ আমরা ফিরিয়ে আনতে পারবো না। কিন্তু ঘটনাটা হচ্ছে সেখানে একটা সংবেদনশীল সরকারের ভীষণ প্রয়োজন ছিল, যেখানে যেখানে নিজের নিজের অপরাধটাকে স্বীকার করতে পারতো, নিজের নিজে ক্ষমা চাইতে পারতো যে একত্রিশ বছরের কন্যার জীবনটা আমি সরকারি প্রশাসন হিসেবে বাঁচাতে পারিনি। সেখানে উল্টে আমরা কি দেখলাম, আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে প্রেস কনফারেন্স করে বলানো হলো যথাসম্ভব মহিলাদের নাইট ডিউটিটা পরিহার করে চলতে হবে। আচ্ছা বলুন তো, স্বাধীনতার সাত দশক বাদে স্বাধীনতার সাত দশক বাদে একটা রাজ্যের সরকার বলছে মহিলাদের নাইট ডিউটিটাকে অ্যাভয়েড করতে হবে যতটা সম্ভব। তাহলে কিসের রাজত্ব চালাচ্ছেন, কিসের সরকার চালাচ্ছেন, প্রশ্ন করছে বাঙালি। হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ যুবভারতী ক্রীড়াঙ্গনের দিকে গেলেন। কেন গেলেন, কিসের জন্য গেলেন? একটা খেলা, সেই খেলা সিকিউরিটি দিতে পারছেন না, তাহলে সরকার চালাচ্ছেন কেন? সেই খেলাতে পাছে we want justice স্লোগানটা উঠে দর্শক গ্যালারি থেকে, এবং সেটা আমার বিরুদ্ধে চলে যাবে, সরকারের বিরুদ্ধে চলে যাবে, সুতরাং খেলা বন্ধ। কি অদ্ভুত যুক্তি। এবং তারপর কাতারে কাতারে মানুষ নামিয়ে দিলেন ওই যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে। তারা শেষ পর্যন্ত মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহন স্পোর্টিং যারা সমর্থক গিয়েছিলেন তাদের লাঠি চালিয়ে ডিসপার্স করলেন। আচ্ছা, এই লাঠিটা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যেদিনকে রাত জাগার রাত ছিল, সেই দিন এই লাঠিগুলো কোথায় ছিল? তো স্বাভাবিকভাবে বাংলার মানুষের প্রশ্ন। সমস্ত আবাসন থেকে মহিলারা বেরিয়ে এসেছেন। আমি দেখছিলাম বেলেঘাটা, বেলেঘাটার মতো একটা সেন্সিটিভ এরিয়া, যেখানে যে যেখানে এই ভদ্রলোকের বাড়ি, এই এই ডাক্তার সন্দীপ ঘোষ, তাঁর বাড়ি, সেখানে পর্যন্ত পুরুষ মানুষ নির্বিশেষে মানুষ নেমে পড়েছে, রাস্তায় নেমে পড়েছে। ফিল্ম ফ্র্যাটার্নিটির লোকেরা নতুন করে নামতে শুরু করেছেন, পরমব্রত থেকে সৃজিত তারা পর্যন্ত মিছিলে পা মেলাচ্ছে। ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে শেষ পর্যন্ত তাঁর সরকারে থাকার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। তিনি কতদিন আর সরকারটা এভাবে চালাতে পারেন? দেখুন, একটা সময় ছিল যখন একটা মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণীও কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশে ছিল, এই সরকারের পাশে ছিল, এই লোকসভা নির্বাচনও ছিল। আস্তে আস্তে ধীরে ধীরে তারাও কিন্তু সরে যাচ্ছে, মানে এই অনাচার, এই অবিচার সহ্য করতে পারছে না। একজন পুলিশ কমিশনার প্র্যাকটিক্যালি পুষে রেখেছেন, সেই পুলিশ কমিশনারকে দিয়ে ডেড বডি তার বাবা মার অনুমতি ছাড়া চৌপাট করে দিলেন, চম্পট করে দিলেন, তার বাড়িতে নিয়ে চলে গেলেন, রাতারাতি দ্বিতীয় পোস্টমর্টম না করতে দিয়ে সেটা সেটাকে সৎকার পর্যন্ত করে দিলেন। ফলত স্বাভাবিকভাবে এন্টায়ার তদন্ত প্রক্রিয়া ব্যাহত হচ্ছে, সিবিআইয়ের পক্ষে সমস্যা হচ্ছে। সুরতাল রিপোর্ট এত দ্রুত করা, সেটাও সেটাও সিবিআই সিবিআইয়ের কাছে ভালো ঠেকেনি সমস্ত বিষয়টা। অপরাধীদের কোনো একটা জায়গা বাঁচানোর চেষ্টা হচ্ছে এবং যেখানে দাঁড়িয়ে সংবাদ মাধ্যম আজকেই দেখছিলাম, গতকালই দেখছিলাম, যেখানে পরিষ্কার রিপোর্ট করেছে একটা বিশাল ওষুধের র্যাকেট, দু নম্বরই ওষুধের র্যাকেট চলতো, সেই র্যাকেটটাকে এই ভদ্রমহিলা, যে ভদ্রমহিলা মারা গেলেন ডাক্তার, তিনি কি দেখে ফেলেছিলেন? সেই হিন্টসটা কিন্তু সংবাদ মাধ্যমে দিয়েছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অভিযোগের আঙুলটা কিন্তু সরাসরি চলে যাচ্ছে নবান্নের চোদ্দ তলার দিকে। এক শ্রেণীর খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র শ্রেণীর কিছু মানুষ, কিছু অভিনেতা এখনও বলার চেষ্টা করছেন, ঠিক সরকারের বিরুদ্ধে নয়, আলবাত সরকারের বিরুদ্ধে। যে যে কন্যা চলে গেছে সরকারি ব্যর্থতায় চলে গেছে, আর সেই কন্যা চলে যাওয়ার পরে গত আট দিনের ইতিহাস যদি প্রত্যেকটা মিনিটে মিনিটে আপনি বিশ্লেষণ করবেন করেন, দেখবেন যে সরকার ক্রমাগত কোনো একটা জায়গায় মনে হচ্ছে কিছু একটা লুকোনোর চেষ্টা করছে, কোনো একটা কিছু সাপ্রেস করার চেষ্টা করছে। একটা সরকারি হসপিটালে ওইভাবে কোটি কোটি টাকার সম্পত্তি তছনছ করালো, কারা করলো, কিভাবে করলো, পুলিশ কজনকে ধরেছে? স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে পুরো ব্যাপারটার মধ্যে এই তৃণমূল সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এই নবান্নের সরকার এই টোটাল ঘটনাটার মধ্যে কিছু একটা সাপ্রেস করতে চাইছে। ফলত মানুষ একটা গণ অভ্যুত্থানের দিকে চলে যাওয়ার প্রবণতা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিজেও স্বীকারও করেছেন যে কোনো একটা জায়গায় মানে চেষ্টা হচ্ছে বাংলাদেশের মতো একটা গণ অভ্যুত্থান ঘটানো, কিন্তু একটা গণতান্ত্রিক দেশে গণ অভ্যুত্থান তো ঘটানো উচিত নয়, সম্ভবও নয়। কিন্তু পাশাপাশি প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায় যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা কীভাবে এরপর চালাবেন এত মানুষের অনাস্থা নিয়ে। ধরুন এই ডাক্তার ফ্র্যাটার্নিটি, কেউ তো আর বিশ্বাস নয়, বিয়াল্লিশ জন ডাক্তারকে একদিনে ট্রান্সফারে ষোলো তারিখ নোটিশ বেরোলো। তারপর নারায়ণ স্বরূপ মিনা, তিনি হচ্ছেন স্বাস্থ্য সচিব, তাকে দিয়ে বলানো হলো যে মুখ্যমন্ত্রী জানতেন না, তাই ওটাকে উইথড্র করানো হলো। আলবাত জানতেন, মুখ্যমন্ত্রী নিজে জানতেন, তার তার অনুমতিক্রমেই ট্রান্সফারগুলো হচ্ছিলো, একদম নির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্যে ট্রান্সফার হচ্ছিলো। ডাক্তার সমাজ প্রচণ্ড ক্ষেপে উঠেছিল, তখন একটা মিথ্যে কথা নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে বলানো হলো, আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে সেই মিষ্টি মিষ্টি বাংলা কথায় বলানো হলো, যথাসম্ভব রাত্রিবেলা মহিলাদের ডিউটিটাকে আলাদা রাখতে হবে এবং রাত অ্যাপ তৈরি করা হবে, রাত্রিরের সাথী অ্যাপ। এইসব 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 ন্যাকামগুলো করানোর কোনো প্রয়োজন ছিল বলুন তো? ফলত মানুষ খেপছে, খেপার যন্ত্রণাটা ক্রমশ ঘনীভূত হচ্ছে। সারা পৃথিবীর মানুষ কিন্তু ফোকাস চলে গেছে বাংলা দিকে। সত্তর জন পদ্মশ্রী প্রাপক ডাক্তার তারা কেন্দ্রীয় সরকারকে এই ঘটনাটা নিয়ে চিঠি লিখেছে। বুঝতে পারছেন কোন সিচুয়েশনে চলে গেছে? এবং আলটিমেটলি যে জায়গায় পরিস্থিতি যাচ্ছে, আমার কোনো একটা জায়গা মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি শেষ পর্যন্ত চেয়ার ছাড়ার কথা ভাবছেন? চেয়ার তো তিনি ছাড়তে ভালোবাসবেন না, কেন চেয়ারই তার জীবন, চেয়ারই তার ভবিষ্যৎ জীবন, সব কিছু চেয়ারই তার স্বপ্ন। ফলে সেই চেয়ার তিনি নিজে থেকে স্বেচ্ছায় ছাড়বেন। আসলে এমন একটা সম্ভাবনার কথা আমি উড়িয়ে দিচ্ছি না যে এই সুযোগে ট্রান্সফার অফ পাওয়ার করে দেবেন না তো, ভাইপোর হাতে ব্যাটনটা তুলে দেবেন না তো, কেন বহুদিন তো সেটা স্বপ্ন। ফলে ভাইপো অভিষেকের হাতেই হয়তো ব্যাটনটা তুলে দিলেন। সব সম্ভাবনা আছে, অস্বীকার করে করা যায় না, উড়িয়ে দেওয়া যায় না। এই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে একটা মাস্টারস্ট্রোক করলেন, আমি রিজাইন করলাম, বাংলার মানুষ যখন আমাকে চাইছেন। এই নাটকটা, এই ভণ্ডামিটা, এই অভিনয়টা তিনি করতে পারেন। কিন্তু তিনি যদি ব্যাটনটা হস্তান্তরও করেন ভাইপোর হাতে, সেটা আরও মারাত্মক একটা শাসনের দিকে যাবে। আমি কেন বলছি বলুন তো? বলছি এই কারণে যে শৌকত জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, সেলিমদের যে যিনি জননায়ক, সেই মানুষটির হাতে যদি ক্ষমতার ব্যাটনটা হস্তান্তর করেন, তখন কিন্তু বাঙালির জীবনে আরও ভয়ানক সংকট কিন্তু আসবে। শুধু এইটুকু বলে আমি মূল অন্য একটা বিষয়ে চলে যাব, যে বিষয়টা আপনারা জানেন যে হঠাৎ একটা রাত্রে, গতকাল রাত্রে খবর এসেছিল, যেটা নিয়ে আমরা বাংলা বার্তায় প্রতিবেদন পেশও করেছিলাম, একটা অডিও বার্তাও পেশ করেছিলাম। সুখেন্দু শেখর রায়, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি হঠাৎ বিদ্রোহী হয়ে বলেছেন বিনীত গোয়েলকে অ্যারেস্ট করা উচিত। এখন আমি তিনটে সম্ভাবনার কথা গতকাল রাত্রে বলেছিলাম। এক হচ্ছে তার রাজ্যসভার টার্ম শেষ হচ্ছে কিছুদিনের মধ্যে, তারপর তাকে আর রিনিউ করা হবে না, দলের সঙ্গে দূরত্ব বাড়ছে, সম্ভাবনা এক। সম্ভাবনা দুইয়ের কথা বলেছিলাম যে তাকে দিয়ে একটা অভিনয় করানো হচ্ছে, এটা ভাইপো করাচ্ছেন। অর্থাৎ তৃণমূলের মধ্যে যেমন খারাপ লোক আছে, ভালো ভালো দিকটাও আছে। এই হচ্ছে দেখো, আমরাও তো এই এই সুখেন্দু শেখর রায় অনশনে বসছেন, তার সঙ্গে আবার তন্ময় ঘোষ টোষ এদের অনশনে বসানো হয়েছিল। আমি তখনই আশঙ্কা করেছিলাম যে একটা অন্য মুখ কিন্তু মানুষকে পাজল করার জন্য দেখানো হচ্ছে। এবং তার পরবর্তীকালে দেখলাম তিনি বিনীত গোয়েলের অ্যারেস্ট চাইলেন, অর্থাৎ ভাইপো পেছন থেকে বলে দিচ্ছেন যে আপনি এবার এটা বলুন, আপনি এবার এটা বলুন, আপনি এবার এটা বলুন। এই একটা সম্ভাবনা আছে। তৃতীয় যেটা হচ্ছে, আমি একনাথ শিন্ডে হতে পারি, তৃতীয় সম্ভাবনা। আমি তৃতীয় সম্ভাবনাটাকে এই মুহূর্তে সরিয়ে রাখছি। প্রথম সম্ভাবনা যেটা বলেছিলাম যে দলের সঙ্গে দূরত্ব বাড়ছে বলেই সুখেন্দু শেখর রায় এই ধরনের হঠাৎ বিপ্লবী হয়েছেন বা বিদ্রোহী হয়েছেন, তো সেই সম্ভাবনাটা, প্রথম সম্ভাবনা যেটা বললাম সেই সম্ভাবনাটাও ঠিক নয়। কেন বলছি আমি একটু যুক্তি দিয়ে আপনাদের বোঝাচ্ছি। এতক্ষণে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, সুখেন্দু শেখর রায়কে দল শোকজ করেনি, সাসপেন্ড করেনি, বহিষ্কার পর্যন্ত করেনি, যেক্ষেত্রে অন্য কেউ করলে করতো। অর্থাৎ সিপি বিনীত গোয়েল তিনি তো অ্যাপয়েন্টেড বাই এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সুপ্রিমো। তো সেই বিনীত গোয়েলের অ্যারেস্ট চাইছেন তাঁরই নমিনেটেড রাজ্যসভার সাংসদ, তা তা তাহলে কী করে হয় ব্যাপারটা একটু ভালো করে মিলিয়ে দেখুন। অর্থাৎ এর মধ্যে গট আপ গেম যদি তৈরি না থাকতো তাহলে সুখেন্দু শেখর শেখর রায় এতক্ষণে সাসপেন্ডেড বা বহিষ্কৃত হয়ে যেতেন। যে কোনো যে কোনো রাজনৈতিক নেতা তৃণমূল কংগ্রেসের মধ্যে সাসপেন্ডেড হয়ে যেতেন। যে আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যাকে সিপি অ্যাপয়েন্ট করেছেন তাকে আরে তাঁর অ্যারেস্ট চাইছেন সিবিআইয়ের হাত দিয়ে, সুতরাং get out of the party বা একটা শোকজ লেটার হয়নি, কিন্তু খেয়াল করে দেখুন তাকে কি করা হলো। এই এটা আরও একটা বড় নাটক। হঠাৎ লালবাজার থেকে তাকে ডেকে পাঠানো হলো। আপনি ভাবুন, লালবাজার থেকে ডেকে পাঠানো হলো কেন? যে তিনি তার পোস্টে কোনো একটা জায়গায় লিখেছিলেন যে তিন দিন বাদে স্নিফার ডগ কেন, এই তথ্যে নাকি ভুল আছে, সেই জন্য তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হচ্ছে লালবাজার। এর মধ্য দিয়ে মেসেজ দেওয়া হলো যে যে দেখুন ওই সুখেন্দু শেখর রায় এই ধরনের কথা বলেছেন, সেই জন্য তার রিভেঞ্জ নেওয়ার জন্য সিপিকে বলে দিলেন বিনীত গোয়েলকে ডেকে পাঠানো, বিনীত গোয়েল না মাফ করবেন, সুখেন্দু শেখর রায়কে লালবাজারে ডেকে পাঠানো। মেসেজ কি গেল মানুষের কাছে? যে নিজের দলের সাংসদকেও কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য ডাকছে, যেমন লকেট চ্যাটার্জিকে ডাকা হয়েছে কোনো একটি পোস্টের জন্য, যেমন নীল ডাক্তার কুণাল সরকারকে ডাকা হয়েছে, যেমন ডাক্তার সুবর্ণ গোস্বামীকে ডাকা হয়েছে, তেমনি সুখেন্দু শেখর রায়কেও ডেকে পাঠাচ্ছে লালবাজার। অর্থাৎ মেসেজ দেওয়া হলো যে আমার দলের সাংসদ বিদ্রোহী হয়েছে, তাই আমি তাকে দেখো আমরা ডেকে পাঠাচ্ছি। কি বুঝলেন ব্যাপারটা? মানে গল্পের গরু গাছে ওঠে না, গল্পটা এরা কীভাবে তৈরি করেন, যেখানে দেখা যায় গরু চাঁদে গিয়ে ঘাস খাচ্ছে, অবস্থাটা সেরকম না। সুখেন্দু শেখর রায়কে দল এতক্ষণও শোকজ করেনি, সাসপেন্ড করেনি, শুধু লালবাজার দিয়ে ডাকিয়ে পাঠিয়ে একটা মেসেজ দেওয়া হলো যে তিনি অন্য সুরে কথা বলেছেন, তাই লালবাজারকে আমরা লালবাজারকে দিয়ে তাকে ডেকে পাঠালাম। গল্পটা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে আমার কাছে। আমার অবজারভেশন ঠিক কি ভুল সেটা অন্য ব্যাপার। ভাইপো কিন্তু এখানে একটা অন্য মুখকেও প্রেজেন্ট করছে। দেখো তৃণমূলের মধ্যে সন্দীপ ঘোষ যেমন আছে, তৃণমূলের মধ্যে আমাদের এইসব সুখেন্দু শেখর রায়রাও আছে, যারা অনশনে বসছেন, যারা আবার প্রতিবাদও করছেন।
একদিকে কুণাল ঘোষ, একদিকে সুখেন্দু শেখর রায়, দুটো ক্যারেক্টারকে দুপাশে খেলাচ্ছেন, মানুষকে সিম্পলি পাজল করা। আমি শুধু আপনাদের কাছে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংকটটা কেন আরও ঘনীভূত হচ্ছে, আমি নির্দিষ্ট অনেকগুলো কারণ আপনাদের কাছে মনে হয়েছে। যেমন ধরুন, শুধু শুধু ময়দানের গায়ে হাত দিলেন, কীভাবে বিভৎসভাবে মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের মেরেছেন। আমি জানি না মোহনবাগান ইস্টবেঙ্গলের কর্মকর্তারা এতটা বিকিয়ে গেছেন কিনা যে যে সেখানে তাঁরা প্রতিবাদ করবেন না, তাদের তো এখনই অনশন, একটা ধর্ণা মঞ্চ করা উচিত, তীব্র এক প্রতিবাদে মিছিল বার করা উচিত যে আমাদের সমর্থকদের পুলিশ কী করে মারল। জানি না এ বাংলায় এত ভাতাজীবী, এত উপভোক্তা তৈরি হয়েছে না, ক্লাব কর্মকর্তারাও কি তার জন্য চলে গেছে না, ক্লাবের মধ্যে তো ভাই ভাইদের সব ঢুকিয়ে দেওয়া হয়েছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সংকটটা আরও কেন ঘনীভূত হয়েছে জানেন? একটা খবর শেষ রাতে এসে আমার কাছে পৌঁছলো, যে খবরটা আমাকে কিন্তু মনে হয়েছে যে মোস্ট ইম্পর্টেন্ট খবর এই মুহূর্তে দাঁড়িয়ে, যেটা আমরা কেউ আলোচনা করছি না, যেখানে সুপ্রিম কোর্ট সুয়োমোটা সুয়োমোটো একটা কেস চালু করলো। কিসের ব্যাপারে বলুন তো? একত্রিশ বছরের জীবনদীপ নিভে যাওয়া ওই উজ্জ্বল কন্যা, যিনি আরজি করে নির্যাতিত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন, সেই ঘটনাটাতে জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চ, তিন সদস্যের বেঞ্চ, তারা মঙ্গলবার দিন এটা নিয়ে মামলার শুনানির দিন ঠিক করেছেন। কেউ কেস করেনি, সুপ্রিম কোর্ট নিজেই এটা সুমোটো মোশন মুভ করেছেন। সেটাতে সমস্ত আইনজীবীদের বলেছেন যদি কারো কিছু বক্তব্য থাকে মেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, সেই কপিটা আমার কাছে রয়েছে বলে আমি আপনাদের কাছে দিয়েছি, মেল আইডিটা পর্যন্ত দিয়ে দিয়ে বলা হয়েছে যে কারুর যদি কিছু নোট পাঠানো থাকে এই নির্দিষ্ট মেল আইডিতে আপনারা ডেসপ্যাচ করবেন। এটা এটা এই কোর্টে বসছে justice Chandrachud, justice J B Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র, এই তিন সদস্যের বেঞ্চ কুড়ি তারিখ মঙ্গলবার দিন এই মামলাটা উঠবে, যেখানে লেখা হচ্ছে in re-alleged rape and murder incident of a trainee doctor in R G Kar Medical College and Hospital, Kolkata and related issues, এবং তলায় লেখা রয়েছে to be taken up at the top of the board, to be taken up at the top of the board. আমি জানি না এই এই মেসেজটা সোশ্যাল মিডিয়াতে আমি পেয়েছি, এটা সত্যি কি মিথ্যে আমি জানি না, কিন্তু সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত সুমোটো কেসটা নিয়ে নিজেরাই একটা শুনানির ব্যবস্থা করেছেন এবং যে যে তরফের আইনজীবীরা আসবেন সেখানে সেই আইনজীবীদের আইনজীবীরা থাকবেন। Kolkata হাইকোর্টে ইতিমধ্যে আপনারা জানেন শুনানি হয়েছে, সেখানে Kolkata হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছে এবং Kolkata হাইকোর্টে বুধবার দিন জাস্টিস প্রধান বিচারপতির বেঞ্চে আবার একটা শুনানি আছে, যে শুনানিতে ওই আরজিকর কাণ্ড, যেটা যেটা আরজিকর কাণ্ডে চল্লিশ মিনিট ধরে ধ্বংসলীলা চলেছিল, সেটাও শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে যাওয়ার একটা সম্ভাবনা আছে বুধবার দিন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চে। তার আগেই মঙ্গলবার দিন সকালবেলা অনেকে অনেক আশঙ্কা প্রকাশ করছেন যে সুপ্রিম কোর্টে গেছে আবার অন্য কিছু হবে না, তো আমি বলছি না, একটু ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, সুপ্রিম কোর্টও কিন্তু একটা মারাত্মক কিছু রায় দিলেও দিতে পারেন, কেননা যেভাবে দেশ উত্তাল হয়েছে, যেভাবে পৃথিবী উত্তাল হয়েছে, যেভাবে ভারতবর্ষের প্রতিটি কোণ উত্তাল হয়ে গেছে, সেখানে প্রধান বিচারপতির বেঞ্চও কিন্তু মামলাটার মধ্যে ঢুকে পড়ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সংকট কিন্তু আরও ঘনীভূত হচ্ছে। আভ্যন্তরীণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন বেসটা প্রায় তলানিতে চলে গেছে শিক্ষিত মধ্যবিত্তদের কাছে। ফলত যে মানুষ লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, সেই মানুষ মমতার থেকে অনেকটা সরে যাচ্ছেন। কারণ আমি হাজারে হাজারে কাতারে কাতারে যত মানুষ, আবাল বৃদ্ধ বনিতা মহিলারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, মোমবাতি মিছিল করছেন এবং পরিষ্কার স্লোগান দিচ্ছেন যে অনেক হয়েছে আর নয়। কোনো একটা জায়গায় ফ্রাস্ট্রেশন তাদের মধ্যেও এসছেন, তারা অ্যান্টি গভর্নমেন্ট মেসেজ পাঠাচ্ছেন, স্লোগান তুলছেন, প্রচুর স্লোগান, প্রচুর বড় বড় করে মাঝ রাস্তায় বড় রাস্তায় লেখা লিখছেন পুলিশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে। মানুষের গণবিক্ষোভটা বাংলাদেশ হলে হয়তো এতক্ষণে গণ অভ্যুত্থান হয়ে যেত, কিন্তু গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, ফলে গণ অভ্যুত্থান নয়, কিন্তু আস্থাটাই সরকারের উপর চলে গেছে। আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছে, দেখুন আমার কোনো সোর্স টোর্স দিয়ে আমি কোনো কথা বলছি না, আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন ধরেই তো ভাইপোর হাতে ক্ষমতা হস্তান্তর করবেন ভেবেছিলেন, এই সুযোগে এমন হবে না তো যে বাংলার মানুষের মনে যখন আমার প্রশাসন সম্বন্ধে এত ক্ষোভ, আমি পদত্যাগ করছি বলে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করা এবং ভাইপোর হাতে ব্যাটনটা তুলে দিয়ে বলেন যে আমি এখন থেকে রাজনীতিতে থাকবো, ও এখন থেকে সরকারটা চালাক। সব সম্ভাবনা আছে, উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু এটাই কোনো হবেই আমি এটা বলছি না। আমি বলছি যে পরিস্থিতি ক্রমশ মমতার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বারবার এক একটা শ্রেণীকে আঘাত করছেন, কখনো ডাক্তার, কখনো নার্স, কখনো হসপিটাল কর্মী, কখনো অধ্যাপক, কখনো স্কুল টিচার, কখনো কখনো আমি বলছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে আক্রমণ করছে, মিডিয়াকে আক্রমণ করিয়ে দিচ্ছেন, খেলার মাঠ ময়দানকে আক্রমণ করে দিচ্ছেন, ফিল্ম ফ্র্যাটার্নিটিকে আক্রমণ করিয়ে দিচ্ছেন, বিভিন্নভাবে আক্রমণ শানাচ্ছেন এবং এই আক্রমণ শানাতে শানাতে এখন কোনো একটা জায়গায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে প্রশাসনের, সরকারে। কিন্তু নাম তো তার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজের থেকেও বেশি নিজের চেয়ারটাকে ভালোবাসেন। যারা খুব কাছ থেকে তারা দেখেছেন, জানেন জানেন ভীষণভাবে চেয়ার লোভী, পদলোভী, অর্থলোভীর থেকেও বেশি চেয়ার লোভী, পদলোভী, ক্ষমতায় থাকতে ভালোবাসেন, ক্ষমতার বাইরে তিনি এক মিনিট সময় কাটাতে পারেন না। ফলত আলটিমেটলি চেয়ারটা ছাড়বেন কিনা সন্দেহ আছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেদিকে তাঁর কিন্তু আর সরকার চালানোটা would be very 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 difficult. মানুষ ঘৃণার চোখে তাকাচ্ছে এই নবান্ন বিল্ডিংটার দিকে, মানুষ ঘৃণার চোখে তাকাচ্ছে এই প্রশাসন, এই দলটার দিকে। যদিও এই দল এখন রাস্তায় নেমে ধর্না টর্না করছেন এবং সেখানে মানুষ টিটকিরি মারছে, দেখতে খারাপ লাগছে, কিন্তু তাও বলছে একটা দল যারা ক্ষমতায় রয়েছেন তাদের দিকে তাকিয়ে মানুষ ধিক্কার জানাচ্ছে, ছিছি বলছে, ঘৃণা প্রকাশ করছে। কেন ধরুন যে একত্রিশ বছরের কন্যা হারিয়ে গেছেন জীবন থেকে, তার প্রাণটা তো ফিরে যা ফিরে পাবে না। তো মানে স্লোগান উঠছে ময়দানে, যুবভারতী ক্রীড়াঙ্গনে, ডার্বিটা কেড়ে নিবি নে, কিন্তু একত্রিশ বছরের কন্যার প্রাণটা ফিরিয়ে দে, এর থেকে লজ্জার কিছু আছে বলুন তো? তবু এই সরকারের তো লজ্জা নেই মহিলার কোনো, আমি জানি না, আমি আর কিছু খারাপ কথা বলতে চাই না, তিনি তো আমারও দিনের শেষে মুখ্যমন্ত্রী, কিন্তু she must go, she must quit, এবং তার সঙ্গে যেতে হবে রাজীব কুমার, বিনীত গোয়েল, আলাপন বন্দ্যোপাধ্যায়, এই হরিকৃষ্ণ দ্বিবেদী, this Nexus বাংলাকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। বিশ্বাস করুন, আমি ছাত্র সমাজের কাছে হাত জোর করে বলছি, যারা যারা আন্দোলনে মিটিংয়ে মিছিলে হাঁটছেন তাদের কাছে হাত জোর করে বলছি, সলিউশন কিন্তু শুধু অপরাধী ধরার মধ্যে নয়, সলিউশন এই সিস্টেমটা যারা চালাচ্ছেন তাঁদেরও ক্ষমতা থেকে যেতে হবে। এই দিকেও আঙুলটা তুলুন, তুলুন, তুলুন। তার কারণ একটা সঞ্জয় রায় একটা ঘটনা, যদি সত্যি যদি সত্যি নাম অভিযুক্ত হয় সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায় করিয়ে থাকলে তার হয়তো শাস্তি হবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে আরও সঞ্জয় রায়রা প্রসেসের মধ্যে থেকে যাবেন, সেটা কি আপনি চান? যদি না চান তাহলে চোদ্দ তলা থেকে ওই নবান্নের ওই ভদ্রমহিলা এবং তার এন্টায়ার এই যে এই যে স্ট্রাকচারে যাদের নিয়ে এই দলটা চালাচ্ছেন, পিসি, ভাইপো, হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে নারায়ণ স্বরূপ নিগম, রাজীব কুমার, বিনীত গোয়েল, প্রত্যেকের রেজিগনেশনের দাবিটা তুলুন। আমি বলছি that is the need of the hour. আপনারা যদি না বোঝেন, বাংলা কিন্তু আরও সর্বনাশের পথে আগামী দিনে এগোবে।